প্রিয় ভ্রমণ পিপাসী ভাইরা, আমরা এই 18 জন সদস্য, আমরা এই 18 জন সদস্য কুকি চিনের মোকাবেলা করে আসছি। আমাদের 18 জন থেকে 16টা মোবাইল রেখে দিছে, প্রায় 1,51,000 টাকা রেখে দিছে। সেটা হলো ভেলাখুম থেকে। আপনারা যারাই আসবেন ওই রকম সেফটি নিয়ে আসবেন, ওইখানে কোনো সেফটি নাই, কিছুই নাই। আমাদের যে বিজিবি সদস্যরা আছে ওরা কিছুই করতে পারবে না। সো ভেলাখুম এবং আমিয়াখুম যারা যাবেন সেভ হয়ে আসবেন। এটা শুধু আপনাদের ভালোর জন্য বলছি, আপনারা যেন কোনো ধরনের বিপদের সম্মুখীন না হন আমাদের মতো। সো সবাই সাবধানে আসবেন। আপনারা যদি একবারই ভ্রমণ করতে চান নাফাখুম পর্যন্ত যাবেন, দয়া করে আমিয়াখুম পর্যন্ত যাওয়ার দরকার নাই, কোনো ধরনের সেফটি নাই। আমি আবারও বলছি, কোনো ধরনের সেফটি নাই। আমাদের 18 জন থেকে 1,51,000 টাকা এবং 16টা মোবাইল রেখে দিছে। ধন্যবাদ।